নমস্কার বন্ধুরা, আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা প্রস্তাব, সাউথ ইন্ডিয়ান স্টাইলে the proposal. বেটে ছাতা, বাটা দুই রঙা high heel shoe, শান্তিনিকেতনী vanity bag আর বিদঘুটে রংচঙা শাড়ি, সব মিলিয়ে মিস অনিমা ঘোষ। অনিমা ঘোষ আছেন অথচ এসব নেই, এ দেখবেন না আপনি। প্রমাণ পেতে চান? পার্কের ওই উত্তর পূর্ব কোণটায় নজর করুন। লোহার বেঞ্চে হেলান দিয়ে বসে আছেন মিস ঘোষ। কোলের উপর পোষা বিড়াল ছানাটির মতো সযত্নে শোয়ানো আছে বাটিকের কাজ করা ভ্যানিটি ব্যাগটি। বেটে ছাতাটি আছে রেলিংয়ের গায়ে হেলানো, আর অদ্ভুত রংদার ছাপা শাড়িখানা পেঁচিয়ে পেঁচিয়ে জড়িয়ে আছে অনিমা ঘোষের খাটো খাটো নিটোল দেহখানিকে। সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে যে কোনো দিন ইচ্ছে দেখে আসতে পারেন। প্রত্যহ আপিস ফেরত এক ঘন্টা করে হাওয়া খেয়ে যাবেন তিনি, এই নিয়ম। আগে বোধ করি কোনো মেয়ে স্কুলের দিদিমণি ছিলেন, যখন দিদিমণি হওয়া ছাড়া সত্যিই আর গতি ছিল না মেয়েদের। এখন চাকুরি নিয়েছেন বেকারের বারাণসী সাপ্লাই ডিপার্টমেন্টে। মিস অনিমা ঘোষের বয়স জানতে চান? ওটা চাইবেন না, ভারী চটে যান ভদ্রমহিলা, আর রাগ করে বলে ফেলেন, ত্রিশ পার হতে চলল যে। নিন্দুকে কিন্তু অন্য কথা বলে। একটি ঝি আর একটি ভাইঝি, এই তার সংসার। আজীবন এই রকম নিঃসঙ্গ কাটালেন বেচারা। কিন্তু আশ্চর্য এই, তার জন্যে মুষড়ে পড়েননি কোনোদিন। চোখের কোণে আর ভ্রুর উপর সরু তুলির একটু আঁচড়, ফ্যাকাশে ঠোঁটে একটু লালিমার প্রলেপ, স্নো ক্রিম পাউডারে সুরুচিসম্মত নির্ভুল ব্যবহার কৌশল, এর ব্যতিক্রম ঘটে না কোনোদিন, দিনের পর দিন, বছরের পর বছর। বেশ চলছিল, হঠাৎ বাচ্চা ভাইজিটা বাঁধিয়েছে গোল। ও নাকি কিছুতেই আর ফ্রক পরতে রাজি নয়, শাড়ি না ধরে ছাড়বে না। কিন্তু শাড়ি ধরালে চোদ্দোর গণ্ডির ভিতর আটকে রাখা চলে কি করে? সত্যি মা বাপ মরা মেয়ে, যাকে তিনি হাতে করে মানুষ করলেন, সে হঠাৎ সাবালিকা হয়ে উঠলে তিনি কোথায় গিয়ে থাকেন? প্রায় চার বছর ধরে যাকে চোদ্দ বলে চালিয়ে আসছেন খাটো ফ্রক আর আঁটো বডিজের দৌলতে, শাড়ি ব্লাউজ দিলে যে সে একদিনই আঠারো বছরের মেয়ে হয়ে বসবে, এও তো কম ভাবনার কথা নয়। কেন যে অদ্ভুত শখ! মিস অনিমা ঘোষ ভাবেন, আরও কিছুদিন করুক না ছুটোছুটি, লাফালাফি, ফ্রক পরে আর বেনি বেঁধে, বড় হওয়ার স্বাদ। আশ্চর্য, মেয়েদের এই পাকামি দুচক্ষের বিষ।
হঠাৎ একটু নড়ে চড়ে সোজা হয়ে বসেন মিস ঘোষ। সামনে বেঞ্চে সেই ছোকরা এসে বসেছে। কিছুদিন থেকে তিনি লক্ষ্য করছেন এটা। ঠিক এই সময়ে সামনের ওই বেঞ্চে এসে বসবে ছোকরা। ঘন ঘন তাকাবে মিস ঘোষের দিকে, উসখুস করবে, নড়বে, রুমাল নিয়ে হাওয়া খাবে, অথচ শেষ পর্যন্ত উঠে যাবে কিছু না বলে। প্রথম প্রথম তিনি আমলে আনেননি এটা, কিন্তু এখন ক্রমশ এমন দাঁড়িয়েছে যে ব্যাপারটা অগ্রাহ্য করা চলে না। লক্ষ্যবস্তু যে মিস ঘোষ, সে বিষয়ে আর সন্দেহের অবকাশ নেই। পরপর কয়েকদিন মিস অনিমা বাড়ি ফিরেই আয়নার সামনে দাঁড়ালেন। নিটোল গোলগাল মুখ, বয়সে রেখা পড়েনি কোথাও, যতটা পথ পার হয়ে এসেছেন তার চিহ্ন নেই কোনোখানে। আজ একটু অবহিত হয়ে বসলেন মিস ঘোষ। অসম্ভবই বাকি, পৃথিবীতে অসম্ভব বলে কথাটা সত্যিই আছে নাকি? ঠোঁটের কোণে একটু হাসির আভাস, চোখের কোণে একটু সলজ্জ প্রশ্রয়। ক্ষতি কি তাতে? লীলাচ্ছলে খুদে রুমালটি নেড়ে বাতাস খাবার একটা অভিনয় করে সশব্দ মন্তব্য করলেন, উফ কি গরম! ওপক্ষ নীরব। আরও কিছুক্ষণ কাটল। উসখুস নিয়ে আরম্ভ হয়েছে ছোকরার। মুখ চোখে কিছু একটা বলি বলি ভাব স্পষ্ট হয়ে উঠেছে। হ্যাঁ, আজই সে বলে ফেলবে যা থাকে কপালে। প্রেমের ক্ষেত্রে ভয় আর লজ্জা করে কে কবে জয়ী হয়েছে? উঠে দাঁড়িয়ে একটু কেশে একটু পা ঘষে এগিয়ে এলো মিস ঘোষের কাছে, দাঁড়ালো মুখোমুখি। কয়েকদিন থেকে আমি এখানে আসছি। যা গরম, বাড়িতে টেকা দেয়। কথাটা বলে নিজে বেঞ্চের একপাশে সরে বসে পাশে বসতে বলার প্রায় স্পষ্ট ইঙ্গিত করেন অনিমা ঘোষ। ছোকরা একটু ইতস্তত করে বসেই পড়ে। মিস অনিমা ঘোষের আটত্রিশ বৎসরের পাকা হার্টও একটু কেঁপে ওঠে। আপনাকে রোজই দেখি। আমিও তো দেখি। অনিমা ঘোষ খিলখিল করে হেসে ওঠেন। ছোকরা অপ্রতিভ হয়ে হেসে ফেলে। হাসিটি চমৎকার, অনিমা ঘোষ ভাবেন। আপনার ব্যাগটি চমৎকার তো। হ্যাঁ, আমার একটি বন্ধু মানে বান্ধবী আমার জন্মদিনে প্রেজেন্ট করেছিল। কথাটা অবশ্য কাল্পনিক হওয়া বিচিত্র নয়, কিন্তু যাক। আপনার বন্ধুর মানে বান্ধবীর টেস্ট আছে। মেয়েদের যে কোন জিনিসটা কাজে লাগে মেয়েরাই বোঝে, আমরাই পড়ি মুশকিলে উপহার নির্বাচনের সময়।
ওর আর কি? মিস ঘোষ আশান্বিত হয়ে ওঠেন। কি বা কাজে লাগে না মেয়েদের? ধরুন শাড়ি, সবচেয়ে সোজা। তা বটে, আপনি বুঝি এইটেতে আসেন? হ্যাঁ, এতেই আমার সুবিধে। কি চমৎকার লাজুক ছেলে, মিস অনিমা ঘোষ মনে মনে ভাবেন। আজে বাজে কথা কইছে, অথচ। কুপা স্ট্রিটের মোড়ের ওই সাদা বাড়িটার দোতলার ফ্ল্যাটে থাকেন তো আপনি? এবার চমকৃত হন অনিমা ঘোষ নিজেই। এত দূর? কি আশ্চর্য, আপনি জানলেন কি করে? ঈষৎ অন্তরঙ্গ হয়ে বসেন তিনি। ছোকরা কিন্তু সংকুচিত হয়ে কোণ ঠেসে বসে। প্রায় দেখি কি না ওই বাড়ি থেকে বেরোন, একলাই থাকেন বুঝি? একরকম একলাই। মুখখানি করুণ করে তোলেন মিস অনিমা ঘোষ। শুধু একটা বাচ্চা ভাইঝি, নেহাতি বাচ্চা, মাত্র সেইটুকুই আমার জীবনের অবলম্বন। এত শিশু আর মিষ্টি মেয়েটা, ও যদি না থাকতো। উফ। ও হ্যাঁ, ইয়ে মানে কিছুদিন থেকেই ভাবছি আপনার সঙ্গে আলাপ করব, কিন্তু সাহস সঞ্চয় করতে পারছি না। এতে আর সাহসের প্রশ্ন কেন? আমি তো ভয়ঙ্কর একটা কিছু নই। কি বলেন, ভয়ঙ্কর নাকি? না না, সে কি, আপনাকে আমার খুব ভালো, মানে বেশ লাগে। না, সন্দেহের আর কিছু নেই। মিস অনিমার কুমারী হৃদয় আবেগে দুলে ওঠে, হয়তোবা গালের ওপর দেখা দেয় ঈষৎ লালের ছোপ। আপনাকে একটা কথা বলবো, মানে বলতে চেষ্টা করছি, যদি আপনি ভরসা দেন, মানে একটা প্রস্তাব। এবার অনিমা ঘোষও ঘেমে ওঠেন। একেবারেই বিবাহের প্রস্তাব! কি সুন্দর আবেগপ্রবণ সবল হৃদয়। আবছা পড়ন্ত বেলার সোনালি আলোটা ঠিক মুখের ওপরই পড়েছে বোধহয়, বাঁকা সিঁথিতে, আঁকা ভুরুতে আর রাঙানো অধরে। ছাপা শাড়িগুলো চমৎকার জিনিস, পরলে অন্তত পনেরো বছর বয়স কম লাগে। ছোকরা কোঁচার খুঁটটা তুলে নিয়ে আঙুলে জড়াতে শুরু করেছে। কি মিষ্টি এই লজ্জার ভঙ্গিটুকু! সতৃষ্ণ দৃষ্টি নিক্ষেপ করেন মিস ঘোষ। আরও কিছুক্ষণ অপেক্ষায় কাটল। কি মুশকিল, কি বলতে চান বলুন না। অপাঙ্গে একটু হেসে শিথিল ভঙ্গিতে ডান হাতখানা সামান্য এগিয়ে দিলেন মিস অনিমা। বুকের ভিতর দস্তুর মতো ঢিপ ঢিপ শুরু করেছে। কবিরা বোধ করি একেই পুলক নর্তন বলে থাকেন।
কিন্তু আশ্চর্য লজ্জা ছেলেটির, পুরুষ মানুষ হয়ে। কোনো নভেলে ও কি কখনো পড়েনি? এক্ষেত্রে কি বলা উচিত অথবা কি করা? করপল্লবের সাদর আমন্ত্রণ উপেক্ষা করে উঠেই দাঁড়ালো। মিস অনিমা ঘোষকে কি ফরওয়ার্ড হতে হবে? আপনার মতো লজ্জা তো দেখিনি। না, লজ্জা নয়, মানে লজ্জা আর কিসের, আপনি যখন ভরসা দিচ্ছেন বলেই ফেলছি। ইয়ে মানে আপনি মানে আপনাকে অর্থাৎ আপনার কাছে একটা কি বিয়ের প্রস্তাব করতে চান, এই তো? বিলম্বিত প্রতীক্ষায় আর থাকতে পারেন না মিস অনিমা ঘোষ। এই সুদীর্ঘকাল প্রতীক্ষার শেষে, আজ্ঞে হ্যাঁ, আপনাকে যে কি বলে ধন্যবাদ, খুশিতে উপচে পড়ে ছোকরা। আপনার ভাইঝি ঠিকই বলেছিল যে পিসিমা কখনো অমত করবেন না। মিনাকে মানে আপনার ভাইজিকে আমি মানে তার সঙ্গে আমার থাক মানে বলে বেটে ছাতাটি তুলে নিয়ে, না মেরে দিলেন না, গটগট করে চলে যান মিস ঘোষ, ভ্যানিটি ব্যাগটি ভুলে ফেলে রেখে।